ফুরফুরা শরীফের ঐতিহাসিক ঈসালে সওয়াবে লক্ষ লক্ষ মানুষ আসেন ফুরফুরায়, তবে ভরসা কিন্তু সড়ক পথ, কারণ এখনো পর্যন্ত ফুরফুরায় রেলপথের যোগাযোগ ব্যবস্থা স্থাপন করা হয়নি। তবে এই যে ফলক দেখতে পাচ্ছেন, দু হাজার এগারো সালে তৎকালীন রেলমন্ত্রী, বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই এখানে ফলক উন্মোচন করা হয়েছিল, ভিত্তি স্থাপন করা হয়েছিল। তারপর তিনি রেলমন্ত্রী থেকে সরে যান, তারপর কিন্তু বিজেপি সরকার কেন্দ্রে ক্ষমতায় আসে। তারপর থেকে এভাবেই যে প্রকল্পের কথা বলা হয়েছিল যাতে এই সংলগ্ন এলাকার যারা ভক্ত মুরিদ রয়েছেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আসেন ফুরফুরায়, তাদের জন্য যাতে রেলপথ এখানে স্থাপন করা যায়, সেটা কিন্তু উদ্যোগ নেওয়া আর সেইভাবে হয়ে ওঠেনি। তো
পরে বাড়ি আমার ভাঙড় থেকে এসছে, ডানকুনি বাসে,
কিসে করে আসলেন? বাসে এসেছেন। এবার এখান থেকে কিভাবে যাবেন?
এখান থেকেও বাসে যাব।
মানে যদি রেল হতো, ফুরফুরাতে রেল হওয়ার কথা ছিল না,
হলে তো সুবিধা হতো সবার, এটা তো হলে আমাদের সবার সুবিধা হতো।
টাকা অনেক বাঁচতো।
হ্যাঁ, টাকা বাঁচতো, আসা যাওয়ার তো কষ্ট হতো না, এটা সুবিধা তো সবার।
তো অনেকদিন আগে মনে আছে সেই মুখ্যমন্ত্রী রেলটার ভিত্তি স্থাপন করেছিল,
হ্যাঁ হ্যাঁ, শুনি শুনেছিলাম। হ্যাঁ হ্যাঁ, বলছিল যে খুব তাড়াতাড়ি মোটামুটি চালু হয়ে যাবে একটা রেল।
কি চালু হয়ে যাবে ফুরফুরা থেকে ডানকুনি,
হ্যাঁ, ফুরফুরা থেকে।
সেটা হয়নি এখন।
না, এখন তো
আপনি এখন কি চাইছেন?
ওটা হওয়া দরকার তো।
রেল লাইনটা দরকার,
হ্যাঁ, রেল লাইনটা হওয়া দরকার, হলে সবার সুবিধা হবে।
সুবিধা হতো, লক্ষ লক্ষ মানুষ তো যায়।
হ্যাঁ, ধরো আমরা গরিব মানুষ, ধরো আমরা এই আসে যাওয়ায় আমাদের খরচা একটা বেশি হচ্ছে, রেলে হলে খরচা কম হয়ে যেত।
কি নাম আপনার?
কুদ্দুস আলী মোল্লা।
কিসে করে এসছেন?
আমি এই বাসে হাওড়া ডানকুনি করে আসলাম।
এই যে ডানকুনি থেকে ফুরফুরা অনেকদিন ধরে রেলপথ হওয়ার কথা ছিল, মানে যদি রেলপথটা হতো সুবিধা হতো আপনাদের?
অবশ্যই সুবিধা হতো, জনগণের সুবিধা হতো।
আচ্ছা, তখন কি ট্রেনে করে যেতেন আপনারা?
ট্রেনে করে যেতাম কি মানে যার যেরকম ক্ষমতা ছিল সে সেরকমভাবে যানবাহন করতো। হ্যাঁ, রেল লাইনটা হলে ভালো হতো, কিন্তু সেটা তো হয়নি, হয়নি।
অনেকদিন ধরে শুনছেন তো যে হবে,
হ্যাঁ হ্যাঁ, রাস্তাও হয়েছিল শুনেছি, রাস্তা হয়েছিল দেখেছি সেটা, কিন্তু হয়নি সেটা, দুর্ভাগ্যক্রমে হয়নি, যে কোনো কারণবশত হয়নি।
এখন আপনারা কি চাইছেন?
এখন আর সেটা হলে ভালো হয়, হলে ভালো হয়।
তবে পাঁচ মাস আগে একটি চিঠি আমরা দেখতে পেয়েছিলাম, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি রাজ্য সরকারকে দিয়ে জানিয়েছিলেন যে জমি জটের কারণে তাদের সেই কাজ করতে তারা পারছেন না, এমনটা একটা চিঠি কিন্তু পাঁচ মাস আগে দেওয়া হয়েছিল। এবং তারপরে একটা শোরগোল পড়ে গিয়েছিল যে এবার হয়তো ফুরফুরা শরীফের যে রেল, সেই রেলপথ করা সম্ভব হবে। মমতা ব্যানার্জি তো রেলপথের জন্য বলছিল, রেলপথ তো এখনো হলো না, মুরিদরা যারা আসছে তারা নিজেরা কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা ভাড়া করে বাস ভাড়া করে আসছে, রেলপথ হলে ভালো হতো।
সেই পুরোনো জিনিস কেন টানছেন কেন? এই রেল লাইনটা হবে যখন কেন্দ্রীয় সরকার যাবে তবে হবে, না হবে না, এটা বলতে পারি। মমতা ব্যানার্জির উদ্যোগে তো সারা ভারতবর্ষের রেলের মানচিত্রে তো নামটা উঠেছে, মমতা ব্যানার্জি তুলেছে, এটা তো অস্বীকার করা যাবে না।
এটা তো অস্বীকার করা যাবে না। মমতা ব্যানার্জির মানে উনার সদিচ্ছায় মানুষ জমি দিয়েছে, চাকরি পেয়েছে।
হুম
এখানে এমন এমন মানুষ আছে তারা বলছে আমরা চাকরিও চাই না আর জমির দামও চাই না, মানুষের জন্য রেলপথটা যেটা জমি দিয়েছে, এরকম আছে মানুষ।
রেলপথ
হচ্ছে না যেহেতু মানে বিজেপি সরকার, এ তো মুসলমানদের উন্নয়নটাকে ভালো চোখে দেখেনি, যার জন্য হচ্ছে না।
দেখুন আজকে যে কি কষ্টটা সেটা তো বুঝতে পারছেন। বাস ট্রাক হুম সমস্ত ভাড়া করে এসছে, খরচা তো প্রচুর আছে, কি বুঝলেন, হিমশিম খেয়ে যাচ্ছে। ট্রেন যে পথটা, এই ট্রেনটা হওয়ার কথা দিয়েছিলেন হবে বলে, হ্যাঁ এটা আপনার রাজ্য সরকার বলেছিল ট্রেন হবে, উদ্বোধন করলেন ফুরফুরা মাঠে, ট্রেন হবে উদ্বোধন করলে আমিও তো ছিলাম সেখানে।
কে বলেছিল না?
হ্যাঁ উদ্বোধনের নামে আর ইসাল সবের সময় দেখিয়ে দিয়ে মানুষকে চমক দিয়ে ভোটটা খালি সংখ্যালঘুদের নিয়ে কায়দা করে উনি গদিতে বসে গেলেন। তারপরে এখন আর ওই হ্যাঁ রেল আর হচ্ছে না। তবে এ রাজ্য সরকারের দ্বারা রেল হবে না, যদি হয় রেলটা আশা করি হ্যাঁ সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি সরকার হয়তো করতে পারেন, তার দ্বারাই হবে, এনার দ্বারাই হবে না। হ্যাঁ এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
কিন্তু বিজেপি সরকার তো করছে না, বললো কদিন আগে একটা চিঠি দিয়েছিল, বলে জমি নাকি জটে আটকে আছে বলছে।
জটে আটকে আছে, জটে আটকে যদি রাজ্য সরকার রেখে দেয়, সেন্ট্রাল গভর্নমেন্ট কি করবেন? তিনি দেওয়ার জন্য বসে আছেন তো নিয়ে যান, ইনি আটকে রেখে দিয়েছেন, কি বুঝলেন? আর বলছেন না আমি চাইছি দেয়নি, আমি চাইছি দেয়নি, চা কি হচ্ছে? এখানে বলা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টকে বলা হচ্ছে না, কি বুঝলেন? যার কারণে আটকে রেখে দিয়েছেন। কাজটা তো অন্যরকম করছে, সেটা বাংলার মানুষ বুঝতে পারছেন। হ্যাঁ বিজেপি সরকার হাতে ছেড়ে দিক না, রে আজ না কাল হয়ে যাবে।
তো আমি furfura darbar sharif থেকে আমি পীরজাদা নাজিমুদ্দিন আমাদের উভয় অভিভাবকের কাছে আমি জানাতে চাই যে আমাদের রেলের খুব প্রয়োজন। সাধারণ মানুষ আসতে পারছে না, প্রচণ্ড কষ্ট, রাস্তা পুরো জাম, টোটাল ডানকুনি থেকে ফুরফুরা পর্যন্ত জাম হয়ে যায় একুশ বাইশ তেইশ তিন দিন। সাধারণ মানুষের অসুবিধা হয়, শুধু সাধারণ মানুষের নয়, তার থেকে আরো অসুবিধা হয় অন্য ধর্মের মানুষদের। অনুরোধ করব রাজ্য সরকারকে এবার আমাদের যে প্রধানমন্ত্রী ওনাকে দুজনের কাছে অনুরোধ করব যেন অতি দ্রুত যেন আমাদের রেলের রেলটার ব্যাপারে ফুরফুরায় একটু চিন্তা ভাবনা করে।
তবে তৃণমূল যেটা বলছে, তৃণমূলের যারা নেতৃত্ব রয়েছেন বা এখানকার বিধায়ক রয়েছেন জাঙ্গিপাড়ার স্নেহাশিস চক্রবর্তী, যে এই ফুরফুরা রেলের জন্য কেন্দ্রীয় সরকারের কোনো সেইভাবে সদর্থক ভূমিকা নেই। এমনকি যে কথা বলা হচ্ছে চিঠিতে যে জমি জটের জন্য আটকে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা যে রেল ফুরফুরা রেল প্রজেক্টের জন্য বরাদ্দ অর্থ, সেই অর্থই এখনো পর্যন্ত বরাদ্দ করা হয়নি। যদি বরাদ্দ হয়ে থাকে তাহলে সেই অর্থ কত বরাদ্দ হয়েছে সেটা তাহলে দেখাক তারা। সেই প্রশ্ন কিন্তু জাঙ্গিপাড়ার বিধায়ক তথা পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলছেন। সড়ক পথে আপনার রুট দিচ্ছেন, বাস দিচ্ছেন, কিন্তু এখনো ফুরফুরা ডানকুনি রেলপথ বা এগুলো হচ্ছে না,
রেলপথ হবে কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় যখন কেন্দ্রীয় রেলমন্ত্রী ছিলেন, তিনি বাংলায় বিভিন্ন রেলপথ, নতুন নতুন রেলপথের সূচনা করেছিলেন, ফ্রেট করিডর করেছিলেন বা নতুন ট্রেনও দিয়েছিলেন। এবং সেই সময় আমার মনে আছে সম্ভবত দুশো একান্ন কোটির মতো দিয়ে জমি কিনে ডানকুনি ফুরফুরা রেলপথ তৈরি, অর্থাৎ সারা ভারতবর্ষের সাথে ফুরফুরাকে যোগসূত্র করার করলেন। তিনি উদ্বোধন করেছিলেন, কাজও শুরু হয়েছিল, অনেক জমিদাতা জমি দিয়েছিলেন এবং তাদের চাকরিও দেওয়া হয়েছে তাদের পরিবারকে। কিন্তু তারপরে যখন সরকার বদল হলো, সেই সরকার বদল হয়ে ফুরফুরা লাইনের জন্য প্রতিবার বাজেটে কোনো অর্থই বিজেপি সরকার ব্যয় করছে না বা ধার্য করছে না। ফলে ফুরফুরা রেলপথের কাজটা বন্ধ হয়ে পড়ে আছে। ফলে আমরা বিজেপিকে ওর জন্য টেনে নামাতে চাই। বিজেপিকে কেন্দ্র থেকে টেনে নামালে দেখবেন আবার ফুরফুরা রেলপথের কাজ শুরু হয়ে যাবে।
তবে এই গোটা বিষয়কে কেন্দ্র করে ফুরফুরার যে রেলপথের একটা সম্ভাবনা সেটা কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে কিন্তু পদক্ষেপ নেওয়া হচ্ছে না, যার ফলে এইভাবেই কিন্তু যে ফলক করা হয়েছিল রেল পথ করার জন্য, বা এখানে ফুরফুরার সঙ্গে জাঙ্গিপাড়া থেকে যে বড়গাছিয়া সেখান থেকে ফুরফুরা বলুন, বা ডানকুনি থেকে এই furfura sharif যে রেলপথ, বা আরো অন্যান্য জায়গা থেকে যেগুলো বলা হচ্ছিল এই চিঠিতে, সেই চিঠিতে কিন্তু এখনো পর্যন্ত সেই রেলপথ হয়নি, যার কারণে যারা ভক্তমুরিদ এই ঐতিহাসিক ঈসালে সওয়াবে আসেন লক্ষ লক্ষ মানুষ, তারা কিন্তু তাদের ব্যক্তিগত বিভিন্ন রকম গাড়ি বা বাসে করে তারা আসেন এবং সেই সড়ক পথই কিন্তু এখনো পর্যন্ত ভরসা রয়েছে ফুরফুরা আসার জন্য এই লক্ষ লক্ষ ভক্তমুরিদদের। আপনারা এই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN bangla সবার মনে সবার ফোনে।